ঘন জাদুর জঙ্গলের অদ্ভুত আলো ছড়িয়ে পড়ে। একটার পর একটা প্রাণী হঠাৎ করেই অদৃশ্য হয়ে যাচ্ছে। জঙ্গলের সবাই ভয় পেয়েছে, কেউ বেরাবে বলে সাহস করছে না। ঠিক তখনই এক ছোট্ট খরগোশ দাঁড়িয়ে বলে, ভয় পেলে হবে না, বুদ্ধি দিয়ে ফাঁদ ভাঙার রাস্তা বের করব, সবাইকে ফিরিয়ে আনব। তারপর শুরু হল বুদ্ধিমান খরগোশের দারুণ এক জাদুর অভিযান, যেখানে প্রতিটি পদক্ষেপে আছে রহস্য, জাদু আর সাহসের পরীক্ষা। আজকের গল্পটা বুদ্ধিমান খরগোশ ও জাদুর জঙ্গল। ভিডিওটি পুরো শেষ অবধি দেখবে। শেষে আছে চমৎকার ঘটনা যা দেখে সবাই চমকে যাবে। বন্ধুরা, সবাইকে জানাই টুডি bangla cartoon চ্যানেলে স্বাগতম। চ্যানেলে নতুন আসলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং লাইক করো। তোমাদের একটি লাইক, সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে। এক ছিল এক শান্তিপূর্ণ জঙ্গল, নাম তার জাদুর বন। এখানে সব প্রাণীরা সুখে শান্তিতে বাস করত। খরগোশের নাম ছিল টুকাই। টুকাই ছিল দুষ্টুমি প্রিয়, কিন্তু ভীষণ বুদ্ধিমান।
আজকে আমি নতুন সেই ফুলের ঝোপটা দেখতে যাব।
টুকাই জঙ্গলের চারদিকে ছুটোছুটি করতে ভালোবাসত। কিন্তু একদিন সে লক্ষ্য করল, জঙ্গলের বাতাস ভারী, পাখিরা গান থামিয়েছে, বানররা খেলছে না। টুকাই অবাক।
আরে, সবাই এত চুপচাপ কেন? কি হয়েছে টাকি? জঙ্গলে সবাই চুপচাপ কেন?
একটু এগোতেই সে দেখে একটা বড় জাদুর বৃত্ত মাটির ওপর জ্বলজ্বল করছে, আর পাশে দাঁড়িয়ে আছে ভয়ে কাঁপতে থাকা হরিণী।
টুকাই, আমাদের অনেক প্রাণী এই বৃত্তে ঢুকে গিয়ে হারিয়ে গেছে। কেউ জাদুর ফাঁদ বানিয়েছে।
টুকাই চোখ বড় করে দেখে ফাঁদের ভেতরে অদ্ভুত নীল কুয়াশা ঘুরছে।
এটা কেউ ইচ্ছে করে বানিয়েছে, কিন্তু কে?
টুকাই গা ঘেঁষে ফাঁদের চারদিক ঘুরে দেখে। মাটিতে অদ্ভুত আঁকিবুকি, আর কুয়াশা থেকে আসছে নরম এক শব্দ, ধরেছি, ধরেছি, সবাইকে ধরছি।
এটা সাধারণ ফাঁদ নয়, জাদুর ফাঁদ এবং খুব বিপজ্জনক।
ঠিক তখনই গাছে লুকানো একটি পাখি চিৎকার করে,
টুকাই, আমি দেখেছি কালো পোশাকের একজন জাদুকর রাতের বেলায় এই ফাঁদ বানিয়েছে।
তাহলে বুঝলাম, এটা জাদুকর কালো জাদু মাস্টারের কাজ।
কালো জাদু মাস্টার দুষ্ট, সে প্রাণীদের ক্ষমতা চুরি করতে চাইত। জঙ্গলের প্রাণীদের ভয় দেখানোর জন্য সে এই ফাঁদ বানিয়েছে। টুকাই সিদ্ধান্ত নিল, কোনো ভয় নয়, বুদ্ধি দিয়ে ফাঁদ ভাঙবে। টুকাইয়ের প্রথম পর্যবেক্ষণ, বুদ্ধির ব্যবহার শুরু।
টুকাই ফাঁদের চারপাশে কি কি জিনিস আছে, কিভাবে আলো বদলাচ্ছে, কোন দিক থেকে শব্দ আসছে, সব খুঁটিয়ে দেখে।
হুম, জাদুকরেরা সাধারণত বৃত্তের শক্তি তিন ভাগে ভাগ করে রাখে। যদি একটা অংশ দুর্বল করি, পুরো ফাঁদ ভেঙে যাবে।
তারপর সে হরিণী, পাখি, বানর আর কচ্ছপকে ডাকে।
তোমরা ভয় পেও না, শুধু আমার নির্দেশ মতো কাজ করো। আমি তোমাদের সবাইকে রক্ষা করব। সবাই আমার সাথে থাকবে, কারোর ক্ষতি আমি হতে দেব না।
ফাঁদের পাশে তিনটি আলোর পাথর ছিল। সবচেয়ে শক্তিশালী ছিল নীল আলোয় জ্বলতে থাকা পাথরটা। টুকাই জাদুর মন্ত্র পড়ে আলো পুরো কমিয়ে দিল। আলো কমতেই ফাঁদ কাঁপল।
কে আমার শক্তি কমাচ্ছে? কার এত বড় সাহস?
সবাই ভয়ে পিছিয়ে গেল, কিন্তু সাহস করে টুকাই বলে,
ভয় পেও না, ভয় দেখানোর জন্যই এমন শব্দ করছে।
যেই মুহূর্তে আলো নিভে গেল, ভেতর থেকে বেরিয়ে এলো প্রথম হারানো প্রাণী, একটি ছোট কাঠবিড়ালি।
টুকাই, জাদুকর আমাকে ধরতে চেয়েছিল।
সবাই আনন্দে চিৎকার করে, টুকাই বুদ্ধিমান, বাঁচিয়েছে! এক প্রাণী উদ্ধার হওয়ার পর জঙ্গল একটু স্বস্তি পেল, কিন্তু পাখি এসে বলল,
টুকাই, জাদুকর তো জঙ্গলের ভেতরের গুহায় লুকিয়ে আছে।
এখন বাকি যারা আটকা পড়েছে তারা গুহার ফাঁদের ভেতর আছে।
গুহাটি অন্ধকার, তার ওপর জাদুকর ভয়ানক জটিল ফাঁদ সাজিয়েছে। গুহায় ঢোকা মাত্র টুকাই তিনটে ফাঁদ দেখতে পেল: কথা বলা পাথর, জাদুর দরজা আর ঘুম পাড়িয়ে দেওয়া বাতাস।
গুহার সামনে পাথর হঠাৎ বলল,
কে এসেছ? আমার প্রশ্নের উত্তর দাও, নইলে যেতে দেবে না।
প্রশ্ন হল, কিসে জঙ্গলে সবচেয়ে বড় শক্তি তৈরি হয়, ভয় নাকি সাহস?
এই প্রশ্ন খুব সহজ। সাহস, কারণ ভয় তোমাকে ছোট করে দেয়, কিন্তু সাহস তোমাকে বড় করে, আর বুদ্ধি সাহসকে আরও শক্তিশালী করে।
পাথর দরজা খুলে দিল। তারপরের ধাপে তারা গেল।
গুহার ভেতর এক জায়গা যেন গোলক ধাঁধার মতো। যেদিকেই যায় দরজা, দরজা, দরজা। বানর ভয় পেয়ে বলে,
টুকাই, আমরা আটকা পড়ে গেছি, এত চারিদিকে শুধু দরজা।
এগুলো সত্যি দরজা না, এগুলো জাদুর বিভ্রম। চোখের ওপর ভরসা করো না, দেয়াল ভুয়া। মাটিতে বাতাস যেদিকে বইছে সেদিকেই বের হবার পথ।
সাহস করে সামনে এগোতেই দরজা গলে খুলে গেল। তারা গুহার আরও গভীরে পৌঁছে গেল। গুহার শেষ দিকে এক জায়গা থেকে মিষ্টি গন্ধ বেরোচ্ছিল। হরিণী প্রথমে হাই তুলল। বানর,
ও না, এটা জাদুর ঘুমের বাতাস।
এটা খুব শক্তিশালী ফাঁদ, সোজা গিয়ে বাতাস নাকে ঢুকলেই ঘুমিয়ে পড়তে হবে।
টুকাই দ্রুত নিজের নাক এর নিঃশ্বাস চেপে ধরে হাঁপাতে হাঁপাতে কাছে গিয়ে দেখে গুহার নিচে মাটিতে রাখা একটা জাদুর ফুল। সেটা থেকেই ঘুমের বাতাস ছড়াচ্ছে। টুকাই বুদ্ধি করে মন্ত্র পড়ে সেই ফুলের গন্ধ বন্ধ করে দিল এবং ফুল উধাও করে দিল। ঝট করে বাতাসও থেমে যায়। সবাই ধীরে ধীরে জেগে ওঠে।
জঙ্গলের গভীর গুহার শেষে দাঁড়িয়ে কালো জাদু মাস্টার, তার হাতে জাদুর লাঠি আর চারপাশে কুয়াশা।
তুমি ছোট্ট খরগোশ, আমার ফাঁদ ভাঙতে এসেছ?
তুমি ভয় দেখিয়ে শক্তি পেতে চাও, কিন্তু ভয়ে মানুষকে দুর্বল করে। আমি বুদ্ধি দিয়ে সবাইকে বাঁচাতে এসেছি।
জাদুকর রেগে গিয়েছিল, ভেবেছিল সে খরগোশকে মারবে, কিন্তু খরগোশ সঙ্গে সঙ্গে জাদুর মন্ত্র পড়া শুরু করল। কিছুক্ষণ পর জাদুকর হাওয়ায় মিশে গেল, তার আর অস্তিত্ব পাওয়া গেল না।
জাদুকর আটকা পড়তেই মেঝেতে আলো জ্বলে উঠল আর একে একে বেরিয়ে এলো শিয়াল, হাঁস, ছোট হাতি, গরু, তিনটি পাখি। সবাই টুকাইকে সাবাসী জানালো।
জঙ্গল আবার আগের মতো শান্ত হয়ে গেল। সবাই টুকাইকে জঙ্গলের হিরো বলে ডাকতে লাগল। সমস্যা যত বড়ই হোক, ভয় না পেয়ে যদি বুদ্ধি আর সাহস নিয়ে এগিয়ে যাওয়া যায়, তাহলে কোনো ফাঁদই আমাদের আটকে রাখতে পারে না। ভয় নয়, সমস্যা কাটাতে বুদ্ধি ও সাহসী প্রকৃত শক্তি। একতা থাকলে বড় বিপদও সহজে জয় করা যায়।